চাকরিচ্যুত ব্যক্তিদের চাকরিতে পূর্ণবহাল ও নিরহ কারাবন্দী বিডিআর বর্তমান বিজিবি সদস্যদের মুক্তির দাবিতে মানববন্ধন হয়েছে। বুধবার দুপুরে নেত্রকোনা জেলা প্রেস ক্লাবের সামনে বিডিআর কল্যাণ পরিষদের ব্যানারে এই মানববন্ধন করা হয়। মানববন্ধনে জেলার দেড় শতাধিক চাকরিচ্যুত বিডিআর ও তাদের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। মানববন্ধনে বক্তব্য রাখেন বিডিআর কল্যাণ পরিষদের সভাপতি নায়েক সুবেদার হাফিজুর রহমান, সাধারণ সম্পাদক মোহাম্মদ আকবর হোসেন, জেলা প্রেস ক্লাবের সদস্য সচিব মোয়া কিবরিয়া চৌধুরী হেলিম সহ আরও অনেকেই। মানববন্ধনে বিডিআর কল্যাণ পরিষদের সভাপতি নায়েক সুবেদার হাফিজুর রহমান বলেন, ছাত্র ও সাধারণ মানুষের সংগ্রামের মাধ্যমে স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছেন। দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি শেখ হাসিনা এদেশের সেনা কর্মকর্তাদের হত্যার নীলনকশা করেন। সেনা কর্মকর্তাদের খুন ও গুমের পর এদেশের হাজার হাজার নিরহ বিডিআর সদস্যকে মিথ্যা মামলার মাধ্যমে সাজা দেওয়া হয়, যাদের মধ্যে এখনও অনেকেই বিডিআর জওয়ান বিনা বিচারে জেলখানায় মানবতর জীবনযাপন করছেন। অনেকেই নিখোঁজ আছেন। সরকারি হিসাব অনুযায়ী আঠারো হাজার পাঁচশো বিশ জন বিডিআর সদস্যকে বিনা বিচারে কারাবরণ করতে হয়েছে। মানববন্ধনে কয়েকশো চাকরিচ্যুত বিডিআর সদস্য ও তাদের স্বজনেরা উপস্থিত ছিলেন। তারা বিভিন্ন দাবি লেখা প্লেকার্ড নিয়ে মানববন্ধনে অংশ নেন। এসব প্লেকার্ডে লেখা ছিল, খালাস পেয়েও ষোলো বছরে মুক্তি মেলেনি, স্বামী ছাড়া সন্তানদের নিয়ে আর কতদিনের অপেক্ষা, আমি বৃদ্ধ মা আর কত কাঁদব, একজন অসহায় মায়ের কান্না শোনার কি কেউ নেই।
আছেন, উনি উনি ছিলেন সম্পূর্ণ নির্দোষ, উনি হাসপাতালে ছিলেন। উনার যখন ঘটনা যখন ঘটেছিল তখন আমার আব্বা জিরাইদহে পোস্টিং ছিল, উনি হাসপাতালে এসেছিলেন ডাক্তার দেখানোর জন্য, উনি সেখান থেকে আসতে পারে নাই। আমার বাবা এখনো এই বিস্ফোরক গঙ্গার ইয়াতে বন্দী আছেন এখনো। আমার বাবা বৃদ্ধ হয়ে গেছেন, কিন্তু আমার বাবাকে মুক্তি দিচ্ছে না। আমি সকলে আপনাদের মাধ্যমে জানাইতে চাই, যারা এখনো বন্দী আছে, যারা এখন বৃদ্ধ হয়ে গেছে, অন্তত পক্ষে তাদেরকে নিঃশর্তভাবে মুক্তি দেন এবং তাদেরকে বেঁচে থাকার মতো একটা ব্যবস্থা আপনারা করে দেন। আমি প্রধান উপদেষ্টার কাছে এই বক্তব্য রাখবো এবং এই আশাই করবো।